দেখুন, আমার ঠাকুর করুক, উনি বেঁচে থাকুন, ভালো থাকুন, আমাদের মধ্যে আবার আসুন। কিন্তু আমার একটা অনেক বড় আশঙ্কা আছে। এই আশঙ্কাটাকে জন্যেই আমরা বারবার বলছি, চিন্ময় প্রভুকে যে কোনো মূল্যে বাঁচিয়ে নিয়ে আসতে হবে, বাঁচাতে হবে। তার জন্য দরকার হলে এই বাংলাদেশে বিনাশ করে দিতে হবে। বাংলাদেশে এই জেহাদিসদের বিনাশ করা দরকার আছে, বাংলাদেশের যা জামাতেদের বিনাশ করা দরকার আছে। যেভাবে যেভাবে বিনাশ করতে হয় সেভাবে বিনাশ করা দরকার।
ওনার আইনজীবী হঠাৎ করে অসুস্থ বললেন না, সেদিনকেই কুণাল ঘোষ তার বাড়িতে গেছিলেন, তখনই অসুস্থ হয়ে পড়েন।
কুণাল ঘোষ একটা অপায়া, কুণাল ঘোষ শকুনি মামা, যে দলে থাকবে সেই দলটাকে শেষ করবে। আপনি চিন্তা করবেন না। কেন ওনার বাড়ি ওনার ছেলে ওকে অ্যাকসেপ্ট করেছে, বাড়িতে উঠতে দিয়েছে, উঠোনে উঠতে দিলেই এই ঘটনাটা ঘটেছে। তো এই অপায়া, মানে একটা এমন লোক যে একটা পুরো পশ্চিমবাংলা শেষ করে দিচ্ছে যে লোকটা স্পোক্স পারসন হচ্ছে। এখন তো অভিষেক ব্যানার্জিও লাথি মারছে। এখন দেখুন কোন জায়গায় যাচ্ছে।
দাদা,
চিন্ময় কৃষ্ণ ওই ভবিষ্যৎ তাহলে কি হতে পারে আপনার?
কি আশঙ্কা করছেন আপনি?
ঠাকুর করুক, উনি আমাদের মধ্যে আসুক, আমি হাত জোড় করে ঠাকুরের কাছে প্রার্থনা করব, কিন্তু যে কোনোভাবে ওনাকে বাঁচানো দরকার হয়।
কিসের আশঙ্কার কথা বললেন দাদা?
সেটা সব কথা বলা দরকার নেই, বোঝাও দরকার আছে।
যাবজ্জীবন জেল চট্টগ্রাম
যাবজ্জীবন তো ছেড়ে দিন, ওনার প্রাণ নিয়ে আমাদের ভয় আছে। আমার তো ব্যক্তিগতভাবে আমার যা রিসোর্স আছে, আমি যা খবর পাই, যা আমার কাছে ইনপুট আছে, ওনার প্রাণ নিয়ে আমার খুব চিন্তা আছে, ভয় আছে একদম।
মেরে ফেলতে পারে রাষ্ট্রদ্রোহিতা।
সব বলুন না, একটা সাধু মহারাজকে, এমন লোক যে যারা একটা পিঁপড়ে দেখে বাঁ দিক থেকে সরে যায়, সেই লোককে বলছে রাষ্ট্রদ্রোহী কাজ করছে। ধর্মে, হিন্দু ধর্মের নামে আজকে যদি আমি কথা বলি, মমতা ব্যানার্জি আমাকে রাষ্ট্রদ্রোহী কথা বলছে। মমতা ব্যানার্জি কেউ আঙুল তুলে কথা বলছি, তখন বলছে কি আমি নাকি বড় অপরাধ করে দিয়েছি। কি অপরাধ করেছি ভাই? মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে মারিয়ে দেবেন, এটা বলাটা অপরাধ হলো? 100% উনি মারিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমি বারবার বলছি ঠাকুরের কাছে, আমি এই বলেছিলাম না কি আমি 4-5 দিন ব্যস্ত আছি, আমি বারবার বলছি প্রত্যেকটা ঠাকুরের কাছে আমি এটাই প্রার্থনা করি, যখনই যে মন্দিরে যাই, কি একটা লোক বাংলায় আশার আলো দেখাচ্ছে কি বাংলায় বিজেপিকে আনতে পারে, সেই লোকটা হলো শুভেন্দু অধিকারী। সেই শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি যে কোনো মূল্যে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.